তিন ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসছে পাকিস্তান। ২০, ২২ এবং ২৪ জুলাই অনুষ্ঠিত হবে ম্যাচ তিনটি। স্বাভাবিকভাবেই কোনো সিরিজ শুরুর আগে দর্শকদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, টিকিট কিভাবে পাওয়া যাবে কিংবা কত টাকায়। সে উপলক্ষে bcb ও সংবাদ সম্মেলন করে জানিয়েছে কোথায় কত টাকায় পাওয়া যাবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ৩ ম্যাচ টি-20 সিরিজের টিকিট। এতদিন ব্যাংকের ব্রাঞ্চে কিংবা মিরপুর স্টেডিয়াম সংলগ্ন বুথে গিয়ে টিকিট নিতে হয়েছে দর্শকদের। এতে ভোগান্তিরও কমতি ছিল না। বিপিএল এর সময় টিকিট কাউন্টারে হামলা, ভাঙচুর, আগুনে পুড়িয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। এমনকি ব্যাংকের বুথে টিকিট দেয়া নিয়ে বিভিন্ন অনিয়মের খবরও শোনা গেছে। bcb তাই এবার সব টিকিট অনলাইনে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে, সেটাও নিজস্ব ওয়েবসাইটে আগামী ১৫ জুলাই থেকে www.gobcbticket.com.bd এই ঠিকানায়।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
July আন্দোলনে আহতদের জন্য থাকবে ১০০টি ফ্রি টিকিট। প্রতিটি ম্যাচের জন্য একজন নিবন্ধিত অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ ৪টি টিকিট কিনতে পারবেন। এছাড়া অনলাইনে যদি সব টিকিট বিক্রি না হয় তবে মিরপুর স্টেডিয়াম সংলগ্ন বুথে দর্শকরা ম্যাচের দিনও টিকিট কিনতে পারবেন।
www.gobcbticket.com.bd, এটার একটা অ্যাপও আছে, আপনারা iOS এবং গুগল অ্যাপ, অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রি করে প্রতিটি ম্যাচ রেজিস্ট্রি করে 4টা টিকিট নেওয়া যাবে এবং খেলা দেখতে আসার সময় তারা তাদের স্মার্টফোনের ই-টিকিটও রাখতে পারবেন অথবা ফিজিক্যাল টিকিট প্রিন্ট করে নিয়েও আসতে পারবেন। তবে কেউ ফটোকপি করে যদি 5টা টিকিট করে, যে প্রথম ঢুকবে বাকিরা সেই টিকিট নিয়ে ঢুকতে পারবেন না, এটা প্রোটেক্টেড রয়েছে। হ্যাঁ, এবং আমরা সব টিকিট তো অনলাইনে থাকবে, তবে আমরা টিকিটগুলো বিক্রি করব এবং আমাদেরকে মধুমতি ব্যাংক সহায়তা করবেন। Club house south Shahid Mushtaq upper stand 800 টাকা, club house south Shahid Mushtaq stand lower এবং আপার দুটোরই 800 টাকা, international gallery north media block 1500 টাকা, শহীদ আবু সাইদ স্ট্যান্ড 400 টাকা, স্ট্যান্ড গ্যালারি 300 টাকা, নর্দার্ন গ্যালারি 400 টাকা, club house north Shahid Jewel stand 800 টাকা, international gallery south corporate block 1500 টাকা, grand stand lower and upper 2500 টাকা, ইন্টারন্যাশনাল লাউঞ্জ কর্পোরেট ব্লক 3500 টাকা। এখানে একটা জিনিস বলা বাহুল্য যে আপনারা জানেন যে জুলাই আন্দোলনের সময় থেকে আমরা গত বিপিএল থেকে একটা ব্লক গ্র্যান্ড স্ট্যান্ডে আমরা করে রেখেছি, ব্লক 36। সে এবারও সেখানের শখানেক টিকিট আমরা জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের জন্য ফ্রি টিকিট হিসাবে ডিস্ট্রিবিউট করব।
এবারে টিকিটের মূল্য কিছুটা বেশি। সর্বোচ্চ টিকিটের মূল্য রাখা হয়েছে ৩৫০০ টাকা, যা আন্তর্জাতিক লাউঞ্জ নামে পরিচিত। সর্বনিম্ন ৩০০ টাকায় ইস্টার্ন গ্যালারি এবং ৪০০ টাকা করে শহীদ আবু সাইদ স্ট্যান্ড এবং নর্দার্ন গ্যালারিতে বসে খেলা দেখতে পারবেন দর্শকরা। ক্লাব হাউসের মূল্য রাখা হয়েছে ৮০০ টাকা এবং ক্লাব হাউসের টিকিটের মূল্য রাখা হয়েছে ৮০০ টাকা এবং গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিটের মূল্য ১৫০০ টাকা। Tasfik Palak, Cricfrenzy.